Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, কালকের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম W B H A test পেপারের এসএ কিউ এমসিকিউ কোশ্চেনগুলো, কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব গ্রামার পোর্শনটা, অর্থাৎ ব্যাকরণটা, তাই না? তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। প্রথমে দেখো কারক বিভক্তি, অর্থাৎ এখানে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। প্রথম প্রশ্নটা রয়েছে দেখো, ক্রোশং গিরিহি তিষ্ঠতি, ক্রোশং গিরিহি তিষ্ঠতি, অর্থাৎ এক ক্রোশব্যাপী জায়গা জুড়ে পর্বতটি রয়েছে, তাই না? এটা কারক নির্ণয় করতে বলেছে। এটা কোন সূত্র? এখানে দেখো সূত্র হবে কালাধ্যনের অত্যন্ত সংযোগে, তাই না? এখানে কি বলা হয়েছে যে অত্যন্ত সংযোগ বা ব্যাপ্তি বোঝালে কালবাচক এবং পথের পরিমাণবাচক শব্দের উত্তর কি হবে? দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে যে ক্রোশং গিরিহি তিষ্ঠতি, এই কোশ্চেনটাতে, এই কারকটাতে কোন সূত্রটা হবে? কালাধ্যনের অত্যন্ত সংযোগে। লেখাটা এরকম হবে, কালাধ্যনের অত্যন্ত সংযোগে সূত্রানুসারে রেখাঙ্কিত অর্ধবাচক বা পথের পরিমাণবাচক ক্রোশং পদটিতে ব্যাপ্তি অর্থে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তাহলে স্টুডেন্টস বুঝতে পেরেছো? দেখো পরেরটাতে চলে যায়। পরের প্রশ্ন রয়েছে পুষ্পাৎ ফলং জায়তে, মানে কি পুষ্প থেকে ফল জন্মায় বা জন্মগ্রহণ করে, তাই না? এখানে দেখো একটা প্রাকৃতিক বিষয় থেকে আরেকটা প্রাকৃতিক বিষয়ের কি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, জন্ম হচ্ছে। এটা তাহলে কোন সূত্রটা হবে? যোনি কর্তুহু প্রকৃতি, তাই না? যোনি কর্তু মানে কি, যেটা জন্মায় বা জন্মগ্রহণ করে। প্রকৃতি বলতে কারণ, অর্থাৎ যার থেকে যার উৎপত্তি হয় বা জন্মায়। তাহলে এখানে দেখো পুষ্প থেকে ফল জন্মাচ্ছে, তাই না? তাহলে ফল জন্মানোর কারণ কি? পুষ্প। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে? যোনি কর্তুহু প্রকৃতি সূত্রানুসারে রেখাঙ্কিত পুষ্পাত পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। এটা কিন্তু অপাদান কারক, যে পুষ্প থেকে থেকে হইতে হলে কিন্তু অপাদান কারক হয়। পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেব। এখানে দেখো জটাভিহি তাপসম অপশ্যম, অর্থাৎ জটার দ্বারা আমরা তপস্বী ব্যক্তিকে চিনতে পারছি বা জানতে পারছি, তাই না? এখানে কোন সূত্রটা হবে? ইত্যম্ভূত লক্ষণে। এই যে ইত্যম্ভূত লক্ষণ, এই সূত্রটার এক্সপ্লেনেশন কি হবে জানো তোমরা? যে কোনো চিহ্ন দ্বারা, কোনো লক্ষণ দ্বারা যখন কোনো ব্যক্তি বা বস্তুকে চেনা যায় বা জানা যায়, তাহলে এখানে জটার দ্বারা আমরা তপস্বী ব্যক্তিকে জানতে পারছি, বুঝতে পারছি। তাহলে এখানে সূত্র কোনটা হবে? ইত্থম ভূত লক্ষণে। ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত জটাভি পদটিতে কি হয়েছে? উপলক্ষণে তৃতীয়া বিভক্তি হয়েছে। এর অপর নাম উপলক্ষণে তৃতীয়া। নেক্সট প্রশ্নটা দেখো, শিবায় নমঃ। এখানে দেখো কি যে শিবকে নমস্কার করা হচ্ছে, প্রণাম করা হচ্ছে, তাই না? তাহলে নমঃ এটা একটা শব্দ, এটা কোন সূত্রটা হয়ে যাবে? নমঃ স্বস্তি স্বাহা সদা অলং বসর জগাচ্চ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত শিবায় পদটিতে কি হয়েছে? নমঃ শব্দ যোগে বা নমঃ শব্দ যোগে চতুর্থী বিভক্তি হয়েছে, কারণ নম শব্দ যোগে চতুর্থী বিভক্তি হয়, এটা আমরা কিন্তু সকলেই জানি, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু স্টুডেন্টস কারকটা কমপ্লিট করে ফেললাম। পরের প্রশ্নে চলে যাব। দেখো এখানে সমাস নির্ণয় করতে বলেছে। প্রথমে কি রয়েছে দেখো, অনুগঙ্গম, তাই না? এখানে কি হবে ব্যাসবাক্য? গঙ্গায়াহা অনু, অনুগঙ্গম, অব্যয়ীভাব সমাস। পরবর্তী প্রশ্ন দেখো, কুম্ভকারঃ, এর ব্যাসবাক্য কি হবে? কুম্ভং করতি ইয়া স, কুম্ভকারঃ, অর্থাৎ এখানে অ্যান্সার হয়ে যাবে উপপদ তৎপুরুষ। খুব গুরুত্বপূর্ণ কিন্তু স্টুডেন্টস, তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখো। রামানুজঃ, তাই না? রামানুজঃ মানে রামের অনুজ, তাহলে রামস্য অনুজঃ রামানুজঃ কি হয়ে যাবে এখানে? রামস্য ষষ্ঠী বিভক্তি, তাহলে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তাহলে দেখো স্টুডেন্টস আমরা কিন্তু সমাসটাও কমপ্লিট করে ফেললাম। পরবর্তী প্রশ্নে চলে যাব। এখানে বলেছে অর্থ পার্থক্য করতে, তাই না? অর্থ পার্থক্য কি? অর্থাৎ শব্দ যুগলের অর্থ পার্থক্য। এখানে একটা শব্দ দেওয়া থাকবে, তার মিনিং লিখতে হবে এবং সেটা দিয়ে বাক্য রচনা করতে হবে সংস্কৃততে, তাই না? তাহলে আমরা দেখে নেবো কি রয়েছে। প্রথমে যজতি আর যজতে। দেখো যজতি মানে কি? পরার্থে যজ্ঞ করছে বা পরের মঙ্গলের জন্য যজ্ঞ করছে। এর ব্যাসবাক্য কি হবে? এই সরি এর বাক্য রচনা কি হবে? পুরোহিতঃ যজমানস্য হিতায় যজতি, পুরোহিত তার যজমানের মঙ্গলের জন্য যজ্ঞ করছে। যজতে মানে কি? নিজের মঙ্গলের জন্য যজ্ঞ করছে বা নিজের স্বার্থে যজ্ঞ করছে। তাহলে বিপ্রহ স্বহিতায় যজতে, অর্থাৎ ব্রাহ্মণ নিজের মঙ্গলের জন্য, নিজের হিতের জন্য যজ্ঞ করছে। পরবর্তী প্রশ্নটা দেখো, ভোজ্যম আর ভোগ্যম। ভোজ্যম মানে কি?
ভোজনের যোগ্য বা খাওয়ার যোগ্য। এখানে বাক্য রচনা দেখো, মহৎ ভোজ্যং মে উপস্থিতম, ভোগ্যম মানে কি? ভোগের যোগ্য, বীরভোগ্যা বসুন্ধরা, তাই না? নেক্সট দেখো, বর্ণী বা বর্ণবান। বর্ণী মানে কি? ব্রহ্মচারী। বাক্য রচনাটা কি হবে? কশ্চিৎ বর্ণী আশ্রমে তিষ্ঠতি, কোন এক ব্রহ্মচারী আশ্রমে আছে। বর্ণবান কি? বর্ণযুক্ত, তাহলে বর্ণবান অয়ং ঘটঃ, বর্ণযুক্ত এই ঘট, বর্ণবান অয়ং পদার্থঃ, বর্ণমান অয়ং পাত্রঃ, তাই না? তোমরা যেমন ইচ্ছা বাক্য রচনা করতে পারো। নেক্সট দাগটা দেখো, এক কথায় প্রকাশ, খুব গুরুত্বপূর্ণ। প্রথমে কি রয়েছে দেখো, পানস্য অর্থে মানে কি? পানায় বা পাতুম। গজানাং সমূহ, অ্যান্সার কি হয়ে যাবে? গজতা। নেক্সট দেখো, জায়াচ পতিচ, কি হয়ে যাবে? দম্পতি বা জম্পতি বা জায়াপতি। শব্দং করতি মানে কি? শব্দায়তে। কিন্তু এখানে মনে রাখবে যদি শব্দং করন্তি থাকে, বহু বচনে থাকে, তখন হয়ে যাবে কিন্তু শব্দায়ন্তে। এখানে শব্দম করতি আসলে খালি শব্দায়তে হয়েছে। শব্দং কুর্বন করন কুর্বন্তি থাকলে কি হয়ে যাবে? সরি, করন্তি নয়, কুর্বন্তি থাকলে কি হয়ে যাবে? শব্দায়ন্তে। ঠিক আছে, আগেরটা একটু ভুল বলা হয়েছিল, শব্দং কুর্বন্তি, তাই না? শব্দায়ন্তে। নেক্সট দেখো, প্রত্যয় অর্থাৎ পরিনিষ্ঠিত রূপ। এখানে কি রয়েছে? শিবযুক্ত অন প্রত্যয় করলে কি হয়? শৈব। নেক্সট দেখো, রাজনযুক্ত ইফ, রাজ্ঞী। সেবযুক্ত তুমন প্রত্যয় কি হয়ে যাবে? সেবিতুম। নেক্সট দেখো, পুত্রযুক্ত কাম্যচ যুক্ত লটতি কি হয়ে যাবে? পুত্র কাম্যতি, কাম্যচ প্রত্যয় এখানে হয়েছে। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের ক্লাসে আমরা কিন্তু ওই W B H A test পেপারের গ্রামার পোর্শনটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখো, মন দিয়ে পড়াশোনা করো। দেখো আর কিন্তু পরীক্ষা বেশি দেরি নেই, তোমাদের কাজ কি হবে? মন দিয়ে পড়াশোনা করতে হবে। আদা জল খেয়ে প্রিপারেশন নিতে শুরু করে দাও। এখনো কিন্তু সময় রয়েছে, তোমরা কিন্তু চেষ্টা করলে দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। খালি এই সংস্কৃত সাবজেক্টেই নয়, বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে, তোমরা যদি মন দিয়ে এই দেড় মাস কি এক মাস একটু যদি পড়াশোনা করো, তোমরা কিন্তু এমনিতেই ভালো রেজাল্ট করবে। একটা কথা মনে রাখবে, রেজাল্ট কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ রেজাল্ট যদি তুমি না করো, পরবর্তী তুমি যখন উচ্চ উচ্চ স্তরে পড়াশোনার জন্য যাবে, তখন কিন্তু তুমি সেখানে চান্স পাবে না। কম্পিটিশন খুব খুব একদম কঠিন হয়ে গেছে, কম্পিটিশন অনেক হয়ে গেছে, চান্স কিন্তু eighty percent, ninety percent, ninety five percent পেয়ে কিন্তু সেখানে চান্স পাচ্ছে না স্টুডেন্টরা, তাই না? তাই তোমাদের কি হবে কাজ? মন দিয়ে পড়াশোনা করে যাও। এখনো কিন্তু তুমি তোমার ইতিহাস পাল্টাতে পারবে, তুমিও কিন্তু ইতিহাস রচনা করতে পারবে, তাই না? একটা কথা মনে রাখবে, কঠোর পরিশ্রম করতে হবে। সফলতার মূল পন্থা হচ্ছে কঠোর পরিশ্রম। মন দিয়ে পড়াশোনা করে যাও।